গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, তো এখন সকাল আটটা মতন বাজে। আমার স্নান টান পুরো কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন সকালের জলখাবার তৈরি করছি। তারপরে কর্তামশাইয়ের আজকে ছুটি, ছেলেরও আজকে ছুটি, দুজনারই আজকে স্কুল ছুটি। আর বাইরের ওয়েদারটাও বেশ ভালো। আর আমাদের এখানে জানো রাতের বেলা ঠান্ডা পড়ে। ঠান্ডা পড়ে বলতে শীতকালে যে সকালে স্নান করেছি না, পুরোটা দিন এই যে ঠোঁটগুলো টান ধরে, মুখগুলো টেনে টেনে ধরে। তো যাই হোক, শীতকাল তো এরকমই হয়। তো আজকে সকাল থেকে ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে, ঘুমটাও বেশ ভালো হয়েছে। কাল রাতে প্রায় দশটার দিকে শুয়ে পড়েছিলাম, তো সকালে সাতটার মধ্যে উঠেছি, মানে টানা ঘুম। তো যাই হোক, তো চলো আজকে সারাদিনে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সাথে থাকো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো সারাদিনে কি করি না করি শেয়ার করি, আর তার আগে বাইরে তোমাদের আকাশটাকে দেখাই আগে। এই দেখো আজকের আকাশ, সূর্যি মামা পুরো তাকিয়ে আছে, একদম রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। আর এদিকে হচ্ছে নুডলস বানাবো একটু, সবজিটা ভাজছি, গাজর ক্যাপসিকাম আর পেঁয়াজটা
माल बाजार নিয়ে দেখি।
এই যে হালকা ভাজা হয়ে গেলে তারপরে এই যে ডিম রেখেছি, ডিমটা দেবো। আর এই যে এটাকে সেদ্ধ করে রেখেছি, পরে এটা দিয়ে করে নেবো। আর কালকে একটা জিনিস করেছিলাম, সেটাও সবাই খাবে সকালে। এই দেখো হালুয়া, সুজির হালুয়া, পুরো বরফির মতন হয়েছে, দেখেছো? একটা একটা করে দারুণ হয়েছে খেতে। এই দেখো, এই আর কি সকাল থেকে এই কাজকর্ম চলছে। সকাল থেকে এরা দুজনে ফোন নিয়ে বসেছে, কাজ নেই কোনো।
ইংলিশ শিখছি।
ও আবার ফোনে ইংলিশ শিখছে, বাবা।
এখন ওখানে ইংলিশ শিখেছি, দেখে দেখে এখন ট্রাই করে।
হুম, আচ্ছা, তাহলে কি খেয়ে দিয়ে বেরোবে তো?
হ্যাঁ চলো ওরা।
ঠিক আছে চলো। এই যে সকালের জল খাবার রেডি, ছেলে খাচ্ছে, ও একটুখানি নিয়েছে, ও নুডলসটা এত পছন্দ করে না।
হ্যাঁ मैं कल छुट्टी हूँ। हाँ कल आएगा, कल आएगा।
ভালো হয়েছে বাবু?
हाँ, पूरा दिन पता नहीं पूरा कर कल में पूछा था, बोला है वो लोग आएगा लेकिन सब सब कोई छुट्टी पे रहेगा, सब नहीं आएगा, सब नहीं आएगा।
ও আবার দেখো সোয়েটার পরেছে, ঠান্ডা লাগছে। ভালো লাগছে বাবা? আর এ তো অফিসের ফোনে ব্যস্ত সকাল সকাল। আর এই যে দেখো আমাদের নুডলস,
बाकी उसमें देखा, उसमें चिल वाटर कूलिंग वाटर है ना, जो लाइन है, जब तक छब्बीस या सत्ताईस का लाइन ये भाव चेंज नहीं हो रहा तब तक उसको चालू नहीं करने का है।
এইটা। তো আমরা এখন এগুলো খেয়ে নিই।
हाँ क्योंकि चालू कर दिया तो पूरा दोबारा पूरा खाली करना पड़ेगा।
ব্রেকফাস্ট করে দেখো সকালবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এখন যাব একটু গ্রামের দিকে একটু ঘুরতে। বললাম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো কর্তামশাইকে বললাম একটু গ্রামের দিক থেকে ঘুরিয়ে আনো আমাদেরকে।
দিকে যাবো, কোথায় যাবো?
তাই এই যে আমরা একটু গ্রামের দিকে ঘুরতে যাচ্ছি, বড় মানে গুজরাটের গ্রাম আর কি যেমন হয় আর কি, তো গ্রামের দিকে যাই একটু ঘুরে আসি।
তুমি তো বলছো ঘোরাই নাই, করে না এখন।
দেখো এই যে গ্রামের রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আশেপাশে কিচ্ছু নেই, দেখেছো? অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, কিছু নেই। এইদিকেও সেম অবস্থা। তো একটা দুটো লোক আর কি মাঝে মাঝে হাঁট, ওই দেখো একজন হাঁটছে, বাকি দেখো পুরো খালি রাস্তা। চলো বাবু চলো, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, ফাঁকা রাস্তা, চলো চলো। দেখেছো কিচ্ছু নেই রাস্তায়, পুরো ফাঁকা।
ও এখানে মানে যারা কাজ করে ওরা,
নার্সারি এটা নার্সারি নাকি?
হ্যাঁ নার্সারি না, ওই যে যারা ইয়েতে কাজ করে না ওরা আর কি, যেমন যাযাবরগুলো হয় বানজারাগুলো। আর এখানে একটা কিসের ফ্যাক্টরি মতন দেওয়া করা রয়েছে। মাঝে মাঝে দু একটা গাড়ি চলছে, কিন্তু ভালো বেশ, চারিদিকে শান্ত বলো।
হুম।
বাড়িতে নিচে রাখতে হবে।
হ্যাঁ, ঘুরে টুরে এসে রান্না বান্না শুরু করছি। আজকে হবে এই যে লাউ চিংড়ি করব, চিংড়ি মাছ, ডিমের তরকারি করব, পটল ভাজা করব। এই হবে আজকের রান্না বান্না। আরেকজন এদিকে বোম নিয়ে বসেছে। কাকে বোম মারার ধান্দায় আছো? হ্যাঁ,
কাকে মারবো আবার?
কাকে বোম টোম মারার প্ল্যানিং করেছে?
সামনে দেওয়ালি আসছে।
আরেকজন এই যে বোম টোম নিয়ে বসেছে। কি কি বোম? এগুলো সব ঘরে ছিল নাকি?
আনার আনার।
আনার?
হুম,
এ কি নাম এগুলো? আমাদের এখানে আনার বলে এই বোমগুলোকে।
তুবড়ি তুবড়ি।
এইটা এখানে তো আনার বলে না, কিন্তু এটা জ্বালাবার জায়গাটা কোথায়?
হুম হুম, এখানে এটা এটা এখানে মারবে।
এই যে দেখো, বাড়িতে হচ্ছে এই যে লিলিপুট দুইজন, আমার লিলিপুটটা আর ইনি, অথচ বোম দেখো কতগুলো এখনো আছে। আর কই, আর কই?
হুম,
আর এই যে রোদে দেওয়া আছে, এই যে এখানে কিছু দেওয়া আছে, ওখানে কিছু দেওয়া আছে। এই এই বোমটার নাম হচ্ছে আমাদের এখানে বিড়ি বোম বলে। দেখাও দেখি বিড়ি বোমটা একটু, বিড়ি বোমটা দেখাও,
ये है, इस इससे जलाने का, इससे जलाने का।
বিড়ির মতন দেখতে। হ্যাঁ দাও আমাকে একটা জ্বালিয়ে দাও, আর কি করবো। হ্যাঁ,
হুম, ঘরে না বাইরে।
কিন্তু এগুলোর ওজন কি বলো, এক একটা চারশো ওজন হবে?
হুম, সাতশো টাকা প্যাকেট এটা, চারটে নেই।
চারটের দাম সাতশো টাকা।
হুম,
বাবারে বাবারে, কত দাম। আর এটা কত নিয়েছে? এটার নাম কি? এটার নামও বোধহয় আনার নাকি?
ওটা আনারই।
এই যে সব, আমি তো ভয়েও ধরাই না, ছেলে আর বাবা এই করবে। এবার আমাকে একটা ধরিয়ে দেবে, আমাকে একটা ধরিয়ে দেবে ভবলীলা সঙ্গ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তোমার তো মনে হয় প্ল্যানিং তো ওই করেছো, আমাকে মারার প্ল্যানিংয়েই আছো তোমরা।
হুম, সব নোংরা হয়ে গেছে না।
দুই বাবা আর ছেলে, দেখেছো কতগুলো বোম টোম নিয়ে এই করে আজকে ছুটি, আজকে এই করে বেড়াচ্ছে। ধুলো উঠছে কেমন দেখো।
হুম,
দুপুরে রান্না বান্না কমপ্লিট, দুজনকে খেতে দিয়েছি। একজন দেখো খেতে বসে গেছে, আরেকজনও এখানে বসেছে। তো আজকে রান্না বান্না এই যে রান্না বান্না হয়েছে খুলজা সিমসি, এটা হচ্ছে লাউ চিংড়ি, এটা ডিমের তরকারি, এটা পটল ভাজা। তোমাকে কি দেবো?
দাদা।
পটল ভাজা দিই আগে।
হুম হুম হুম,
চারটে নেবে?
না না ঠিক আছে।
ঠিক আছে, খাওয়া শুরু করো।
হুম হুম দাও
আর এই যে হচ্ছে লাউ চিংড়ি আজকে রান্না। ভোরে ভোরে চিংড়ি মাছ দিয়েছি আজকে লাউয়ে। সোনুকে একটু দি বাবা, গরম হয়ে গেছে? ওরে বাবা রে, গরম হয়ে গেছে গো।
আমার গরম হয়ে যাচ্ছে,
মেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে ছেলেটা মেখে দিলাম, ছেলে খাচ্ছে।
কত হচ্ছে
তোমাকে দেবো, দাঁড়াও লাউ চিংড়ি।
দাও দাও দাও,
চলো তোমায় লাউ চিংড়ি দিয়ে দিই। পটল ভাজা দিয়ে খেলে না?
খাচ্ছি, দাও দাও।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। এখানকার লাউগুলো বেশ মিষ্টি মিষ্টি, লাউ একটু মিষ্টিই হয় যদিও, কচি লাউ তো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে।
হুম
ডিমের তরকারি এই দেখো, এটাও লাল লাল একদম। খেয়ে নাও, তারপরে দিচ্ছি বাকি ডিমের তরকারি। কেমন হয়েছে বাবু ডিম তরকারিটা? ভালো হয়েছে? তো এরা দুজনে খেয়ে নিক, তারপরে আমি খাবো আর কি।
হুম
এবার ডিমটা দিয়ে দিই, ওনার খাওয়া হয়ে গেছে। দুটোই দেবো তো?
হ্যাঁ দাও।
এরা আবার ডবল ডিম খাওয়া লোক।
আমার
হ্যাঁ, আমার ছেলেকে তো দেবই,
তোমার
তাকে তো দিতেই হবে। একটা বড় ডিমটা রেখে দিলাম আমি।
আছে আছে আছে।
তোমারটা খাও বাবা, তুমি খেয়ে নাও, তারপর তোমাকে দেবো তো। তোমাকে না দিয়ে আমরা খাই নাকি? তাই তাহলে হয়ে গেছে।
হুম হুম
মামা
তো দেখো রান্নাবান্নাগুলো কেমন হলো তোমরা বলবে কিন্তু। এই যে এমন করেই রান্নাবান্না হলো আজকে শনিবারের দুপুরের খাওয়া দাওয়া আমাদের। এরপরে কালকে হচ্ছে সানডে, কালকেরটা কালকে হবে, তাই তো?
কালকে মাংস হবে
হ্যাঁ, এ বাবা কালকে বলছে মাংস হবে ছেলে।
না মামা?
হ্যাঁ, কি হবে?
কালকে মাংস হবে না?
মাংস হবে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কালকের দিনে, কালকে দেখা যাবে। তুমি কি খাবে কালকে?
দেখা যাক তোমরা যা খাবে। আমি হুম।
আমরা যা খাবো তাই। তো ঠিক আছে চলো, আজকে রান্না বান্না এতদূর হলো, খাওয়া দাওয়া করুক এরা। তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো ছেলেকে টিউশন ছাড়তে গেল বরমশাই, যেহেতু ছেলের আজকে শনিবার, শনিবারের টিউশনটা দুপুরবেলাতেই হয়, স্কুল থাকে না বলে দুপুরবেলা করিয়ে দেয়। তো ওরা চলে গেল। আর আজকে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, রান্না বান্না ভালো হয়েছিল। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে সবার সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।